বিশ্বকাপ বাছাইয়ে আর মাত্র 4 ম্যাচ বাকি আর্জেন্টিনার। যদিও সেসব আর গুরুত্বপূর্ণ নয়, কারণ লাতিন অঞ্চল হতে সবার আগে আমেরিকা বিশ্বকাপের টিকিট কেটে নিয়েছে লিওনেল মেসির দল। কেন তারা বিশ্ব চ্যাম্পিয়ন, কেন তাদের অবস্থান সবার ওপরে ফিফা র্যাঙ্কিংয়ে, কেনই বা তারা শেষ 3টি শিরোপা জিতে নিয়েছে, সেটার বড় প্রমাণ এটা। টুর্নামেন্ট কিংবা বিশ্বকাপ বাছাই যেমন শক্ত দলের মুখোমুখি হয়, সেই হিসেবে প্রীতি ম্যাচ এলেই আজকাল যেন সবচেয়ে দুর্বল দল বেছে নেয় আলবিসেলেস্তারা। আগামী জুন ও সেপ্টেম্বরে মোট 4টি বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলবে তারা। এরপর থাকছে না আর কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ। তাই অক্টোবর ও নভেম্বরে মোট 4টি প্রীতি ম্যাচ খেলবে তারা। আর এই সময়ে সব ম্যাচেই যেন দুর্বল প্রতিপক্ষকেই বেছে নিচ্ছে স্কালোনির দল। অন্তত সাম্প্রতিক সময়ে যে নিউজ বের হয়েছে তাতে যেসব দলের নাম এসেছে এতে এটা বলাই যায় দুর্বল দল যেন তাদের প্রিয় প্রতিপক্ষ। ডিয়ারিও ওলে এর রিপোর্ট অনুযায়ী আগামী অক্টোবর ও নভেম্বর মিলিয়ে মোট 4টি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এর মাঝে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে চায়নার মাটিতে, একটি ম্যাচ অনুষ্ঠিত হবে কাতারের লুসাইল স্টেডিয়ামে, যেখানে ফাইনাল জিতেছিল মেসি ডিমারিয়ারা, আর অন্য ম্যাচ হবে অ্যাঙ্গোলার বিপক্ষে। আর্জেন্টিনার বিখ্যাত সাংবাদিক গাস্তন এদুলের রিপোর্ট অনুযায়ী আগামী নভেম্বর মাসে অ্যাঙ্গোলার সাথে একটি ম্যাচ খেলবে। দেশটির স্বাধীনতার 50 বছর উপলক্ষে ম্যাচটি খেলবে তারা। 1975 সালের 11 নভেম্বর পর্তুগালের হাত থেকে স্বাধীন হয় দেশটি। সম্ভাব্য সেদিন হতে পারে এই লড়াই। এদিকে কাতারে একটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। যেই মাঠে বিশ্বকাপ উঁচিয়ে ধরেছে সেখানেই যাবে আলবিসেলেস্তেরা। সম্ভাবনা বেশি কাতারের বিপক্ষে ম্যাচ খেলার। এই দুই লড়াই ছাড়া আরও দুটি ম্যাচ খেলবে, যেই দুটি লড়াই হতে পারে চীনের বিপক্ষে। যদিও এই দুই ম্যাচ কোন কোন দলের বিপক্ষে মাঠে নামবে সেটা এখনও নির্ধারণ করা হয়নি, তবে খুব শীঘ্রই আসবে আনুষ্ঠানিকতা। এদিকে সাম্প্রতিক সময়ে যতগুলো প্রীতি ম্যাচ খেলেছে আলবিসেলেস্তেরা, বিশেষ করে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর প্রায় সবগুলো ছিল ছোট দলের বিপক্ষে। বিশ্বকাপ জয়ের পর তারা এখনও পর্যন্ত প্রীতি ম্যাচ খেলেছে Panama, Curacao, Australia, El Salvador, Costa Rica, গুয়েতেমালার মতো দলের বিপক্ষে। এসব নামগুলোই বলে দেয় প্রীতি ম্যাচে বড় দল যেন এড়িয়ে যায় আর্জেন্টিনা। এর পেছনে একটি বড় কারণ হতে পারে মোটা অঙ্কের অর্থ আয় করা। যেহেতু বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন দলটি এর ওপর মেসিকে নিয়ে চাহিদা সবার তুঙ্গে, তাই সেই সুযোগ কাজে লাগিয়ে এক একটি ম্যাচ খেলছে আর্জেন্টিনা। আর তাই তো এসব ম্যাচে তারা বাগিয়ে নিচ্ছে মোটা অঙ্কের অর্থ। বড় দলের সাথে ম্যাচ খেললে যতটা অর্থ দাবি করা যায় সেই হিসেবে এরকম দলের সাথে বেশি অর্থের বিনিময়ে ম্যাচ খেলা যায়। সেই কারণে হয়তো তারা বেছে বেছে ছোট দলের সাথেই মাঠে নামছে। একটি প্রীতি ম্যাচে প্রায় 6 থেকে 7 মিলিয়ন ডলার পর্যন্ত আয় করে তারা। আর সে কারণেই তো বেশি অর্থ উপার্জন করবে বলে বেছে নিচ্ছে ছোট ছোট দল। সময় আছে আর এক বছর। এই সময়ে যতটা বেশি অর্থ আয় করতেই তো চাইবে তারা, সেজন্যই এমন কাণ্ড।